আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের অষ্টম অধ্যায়ে নগদান বইয়ের কিছু টপিক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা নগদান বইয়ের কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। এবং গত ক্লাসে আমরা শিখেছিলাম যে এক নগদান বই চার রকমের: এক গড়া, দু গড়া, তিন গড়া এবং খুচরা। এবং কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা এক গড়া, দু গড়া, তিন গড়া নগদান বই প্রস্তুত না করে, নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা প্রস্তুত করে, অর্থাৎ নগদ কত টাকা আসছে এবং নগদ কত টাকা গেছে, সেই নগদ প্রাপ্তি জাবেদা আজকে আমরা আলোচনা করব। এখন আমাদেরকে নগদ প্রাপ্তি জাবেদা গড় জানতে হবে। গড়ের মধ্যে কি কি আছে? তারিখ, হিসাব খাত, সূত্র, নগদান ডেবিট, বাট্টা ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে যে গিয়ে আমরা কখন কোনটা ডেবিট, কখন কোনটা ক্রেডিট, সেটা কিভাবে বুঝবো? সেটা কিভাবে বুঝবো? আমরা একটা জিনিস শিখছি যে নগদ টাকা যখন আসে মানে সম্পদ বাড়ে, তার মানে ডেবিট হয়। আর আমরা যেহেতু নগদ প্রাপ্তি তৈরি করতেছি, নগদ অন্ত কোনো হিসাব আসবে না, তার বিপরীত হিসাব আসবে। আর নগদ প্রাপ্তি তখনই হবে যদি ডেবিট হয়। তার মানে ডেবিটের বিপরীত কি? ক্রেডিট। সেজন্য এখানে কি আসছে? ক্রেডিট হিসাব খাত আসছে। এরপর আসি নগদ প্রদান জাবেদা। নগদ প্রদান জাবেদায় নগদ টাকা চলে যায়। নগদ টাকা চলে যায় মানে কি? সম্পদ কমে গেছে। সম্পদ কি হয়েছে? কমে গেছে। সম্পদ কমে গেলে কি হবে? ক্রেডিট হবে। তার মানে সম্পদ কমে গেলে যেহেতু ক্রেডিট হবে, আমরা যেহেতু নগদ প্রদান তৈরি করছি, মানে নগদান কোনো হিসাব আসবে না, ক্রেডিটের বিপরীত হিসাব কি? ডেবিট হিসাব খাত। এই একটা শিখলাম। এখন নগদান ডেবিট কেন হবে? এই যে বললাম নগদ সম্পদ বাড়লে ডেবিট, আর এখানে নগদ ক্রেডিট কেন হয়েছে? নগদ সম্পদ কমলে ক্রেডিট। এরপর হচ্ছে বাট্টা ডেবিট। এখন আমি দেনাদার থেকে টাকা আদায় করবো, তাহলে আমি কি বাট্টা দিব নাকি পাবো? আদায় করার জন্য বাট্টা দিব, আর বাট্টা দিলে হচ্ছে খরচ, খরচ করলে ডেবিট। এরপর হচ্ছে বিক্রয় ক্রেডিট কেন হয়েছে? নর্মালি তো বিক্রয় ক্রেডিটই হয়। আর দেনাদার ক্রেডিট কেন হয়েছে? কারণ দেনাদার থেকে টাকা আদায় করলে দেনাদার কমে যায়, মানে সম্পদ কমে গেলে ক্রেডিট। এখন হচ্ছে অন্যান্য হিসাব ক্রেডিট কেন হয়? সাপোজ যদি বলি আমরা আসবাবপত্র বিক্রয় করছি, আসবাবপত্র বিক্রয় করলে সম্পদ কমে যায়, তাহলে সম্পদ কমে গেলে কি হবে? ক্রেডিট হবে। এই জন্য অন্যান্য হিসাব ক্রেডিট। সিম্পল। অফিস সরঞ্জাম হতে পারে, অফিস সাপ্লাই হতে পারে। এরপরে আসি ক্রয় হিসাব ডেবিট কেন হয়েছে? ক্রয় হচ্ছে খরচ, নর্মালি খরচ হচ্ছে ডেবিট। পাওনাদার, পাওনাদার হচ্ছে কি আমরা জানি না, নর্মালি পাওনাদার যখন বৃদ্ধি পায় তখন দায় বাড়ে, মানে ক্রেডিট। এখন আমরা পাওনাদার হ্রাস পাবে কখন? যদি আমরা পাওনাদারকে টাকা পরিশোধ করি, আর টাকা পরিশোধ করলে নগদ টাকা কমে, সেই জন্য আমরা কি করব? নগদ প্রদান। সেই জন্য আমরা কি করব? নগদ প্রদান জাবেদায় আনবো। আর যখন পাওনাদারকে আমরা পরিশোধ করবো তখন দায় কমে যাবে, তাহলে পাওনাদার হিসাব কি? ডেবিট হবে। এখন আসে অন্যান্য হিসাব ডেবিট কখন হবে? যদি আমি আসবাবপত্র কিনি তাহলে সম্পদ বাড়বে, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট হয়, এই জন্য অন্যান্য হিসাব ডেবিট। প্রাপ্ত বাট্টা ক্রেডিট। আমি যখন পাওনাদারকে টাকা পরিশোধ করবো, পাওনাদার আমাকে কি করবে? বাট্টা প্রদান করবে, আর বাট্টা দিলে আমি পাচ্ছি। যখন আমি দেনাদার থেকে টাকা আদায় করছি, যখন আমি বাট্টা দিছি, এখন যখন পাওনাদারকে টাকা পরিশোধ করবো বাট্টা পাবো, আর বাট্টা পাইলে হচ্ছে কি আয়, এই জন্য ক্রেডিট। ওকে, এই হচ্ছে আমাদের টেকনিক। আর বাকিটা আমরা জাবেদা বিশ্লেষণ করতে পারলে এমনি বুঝতে পারবো। এখন আমরা শাহজাহান এন্ড কোং এর 2017 সালের মে মাসে নিম্নোক্ত প্রাপ্তিসমূহ নিয়ে নগদ প্রাপ্তি জাবেদা তৈরি করব। নগদে বিক্রয় 10,000 টাকা, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব। আচ্ছা, এখানে দাগ কেন দিচ্ছে? কারণ আমাদের এখানে বিক্রয় নামে একটা এন্ট্রি আছে, যার কারণে এখানে দাগ দিয়ে দিচ্ছে। নগদের ঘরে হবে 10,000, বিক্রয়ের ঘরে হচ্ছে কি 10,000। তারপরে শরীফ ট্রেডার্স নিকট হতে প্রাপ্তি, তার মানে শরীফ ট্রেডার কাছে আমি টাকা পাইতাম, টাকা আদায় করছি। এখন যেহেতু আদায় করছি তার মানে আমার নগদ টাকা বাড়ছে, আর শরীফ ট্রেডার্স নামে দেনাদার কি হয়ে গেছে? কমে গেছে। তারপর অতিরিক্ত মূলধন আনয়ন, অতিরিক্ত মূলধন আনয়ন করলে কি নগদ টাকা বাড়ে এবং মূলধন নামে মালিকানা সত্ত্ব বাড়ে। এই যে মূলধন হিসাব দিয়ে নগদের ঘরে লিখছে, মূলধন হিসাব কি কোনো এখানে আছে? নাই বিধায় এখানে আমার কি করা হয়েছে, মূলধন হিসাব সরাসরি লিখছে এবং এখানে আমাদের কি করছে অন্যান্য হিসাব এর ঘরে লিখছে, মানে মূলধনকে অন্যান্য হিসাব ধরছে। এরপরে জামান অ্যান্ড সন্সের নিকট হতে 4,000 টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 3,800 টাকা প্রাপ্তি। কত টাকা পাইছে? 3,800। এই জন্য নগদের ঘরে 3,800 টাকা, নগদের ঘরে কত? 3,800। তাহলে আমি টাকা কম কত পাইছি? 200 টাকা, তার মানে 200 টাকা বাট্টা দিছি। মানে আমার দেনাদারের টাকা কত কমছে? 3,800 আর 200 টাকা মিলে 4,000 টাকা। এরপরে আসি পুরাতন আসবাবপত্র বিক্রয়। পুরাতন আসবাবপত্র আমি বিক্রয় করছি, মানে নগদ টাকা আমার বাড়ছে, এই জন্য নগদের ঘরে কত টাকা? 1,000 টাকা। এবং আসবাবপত্র হিসাব কি এখানে আমাদের আছে? নাই, এই জন্য সরাসরি ক্রেডিট হিসাব খাতে লিখছে, পাশাপাশি অন্যান্য হিসাবের ঘরে লিখছে। তারপর আমরা কি করব? প্রতিটা ঘরের ব্যালেন্সগুলো যোগ করে যা হয় তা লিখে দেব। এই হচ্ছে আমাদের কি নগদ প্রাপ্তি জাবেদা। এরপরে আমরা আসি নগদ প্রদান জাবেদা। নগদ প্রদান জাবেদা মৌসুমী এন্টারপ্রাইজের 2017 সালের জুলাই মাসের নগদ প্রদত্ত লেনদেন সমূহ নিম্নরূপ। আমাদেরকে কিছু লেনদেন দিয়ে দিচ্ছে, আমরা এগুলো থেকে কি করব? নগদ প্রদান জাবেদা তৈরি করবো। এখানে নগদ টাকা যেখানে যাবে সেগুলো আনবো। নগদে পণ্য ক্রয়, তার মানে নগদ টাকা চলে গেছে, এই জন্য নগদের ঘরে লিখছে এবং ক্রয়ের ঘরে লিখছে। এখানে কি করছে? দাগ দিচ্ছে, কারণ ক্রয় সরাসরি আছে। তারপরে পাওনাদার মিলন ট্রেডার্সকে এত নং চেকে, আরেকটা গড় আমাদের আসবে, সেটা আমি বলি নাই, সেটা হচ্ছে চেক নম্বর। সেটা নগদ প্রদান যাবে কি আসবে? চেক নম্বর আসবে তারিখের পরে। এই এত নম্বর চেকে 3,000 টাকা প্রদান করছে, তার মানে আমার 3,000 টাকা কমে গেছে। আমরা জানি যে চেকে টাকা দিলে ব্যাংক থেকে কমে, কিন্তু এখানে তার ব্যাংকের ঘর নাই। ব্যাংকের ঘর কি আছে? নাই। আর ব্যাংকের ঘর নাই, হয়তো আপনারা বলতে পারেন যে আমরা অন্যান্য হিসাবে লিখতে পারি, কিন্তু ব্যাংক তো এখানে ক্রেডিট, আমাদের কি অন্যান্য হিসাব ক্রেডিট আছে না ডেবিট আছে? এই জন্য আমাদের ব্যাংক এবং নগদ একই রকম ধরে ব্যাংকের ঘরে লিখতে হবে। পাশাপাশি কি করব? মিলন ট্রেডার্সকে পাওনাদার ধরে পাওনাদারকে ঘরে লিখব। তারপরে আসবাবপত্র ক্রয় করছে, তার মানে নগদ টাকা কমছে, আসবাবপত্র নামে সম্পদ বাড়ছে। আসবাবপত্র হিসেব কি এখানে আছে? নাই। এই জন্য অন্যান্য হিসাবের ঘরে আসবাবপত্র ধরে লিখবো এবং নগদের ঘরে লিখবো।
তারপর হচ্ছে ঋণের সুদ প্রদান, ঋণের সুদ দিছে, নগদ টাকা কমে গেছে, নগদের ঘরে লিখবো এবং ঋণের সুদ, এটা হচ্ছে একটা খরচ, এখানে ঋণের সুদ সরাসরি নেই, ঋণের সুদকে অন্যান্য হিসাব ধরে অন্যান্য হিসাবে করে লিখবো। তারপরে রুনাকে পরিশোধ 2800 টাকা, এর পরিপ্রেক্ষিতে বাট্টা প্রাপ্তি 200 টাকা, মানে রুনা 3000 টাকা পাইতো, আমি কত টাকা দিচ্ছি রুনাকে? 2800 টাকা দিচ্ছি, এই জন্য নগদের ঘরে 2800, আর বাট্টা কত পাইছি? 200 টাকা। টোটাল পাওনাদার কত? 3000 টাকা, এই জন্য আমরা পাওনাদার ঘরে 3000 টাকা লিখছি। তারপর আমরা কি করব, এই প্রতিটা করে ব্যালেন্সগুলো যোগ করে এখানে বসাবো, ঠিক আছে। আজকের মতো আমরা এখানে ক্লাস শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পেজে ফলো দিয়ে এবং আমার পেজের পাশেই থাকবেন, এবং কারোর যদি কোনো সমস্যা থাকে আমার সাথে শেয়ার করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।